আসসালামু আলাইকুম। আমাদের একটি বিল রয়েছে, সে বিলের নাম যশের বিল। কিভাবে এই বিলের নামকরণ হয়েছে তা কিন্তু আমরা জানি না। তবে আমাদের এই বিলটি দীর্ঘদিন আগে একবার আগুন লেগেছিল, এর কারণে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এই বিলটি দেখে গিয়েছিল। এবং এই বিলের যে একটি বৈশিষ্ট্য রয়েছে, সেই বিল যেখানে একেবারে নিচা জমির থেকে একেবারে উঁচু পর্যন্ত জমি রয়েছে, যেখানে আমাদের প্রতিটি জমি অনেক বিল রয়েছে, অনেক হাওর রয়েছে, সেখানে কিন্তু ফসল হয় না। আর আমাদের এই বিলের মানে একটা জমিও ফসল ব্যতীত জমি নেই, মানে সবগুলো জমিতেই কিন্তু ফসল হয়। এখন প্রশ্ন হলো, আমাদের বিলে একটি মানে বিশেষত্ব রয়েছে, সেটি হচ্ছে আমাদের বিলের মাটি একেবারেই কালো। তো এই কালো কেন, আমি একবার একজনকে প্রশ্ন করেছিলাম। তো এই কালো মাটির কারণেই আমাদের বিলটি ফেমাস। তো এই বিলে অনেক দিন আগে নাকি আগুন লেগেছিল, পুরো বিল আগুন লেগে মাটি পুড়ে কালো হয়ে গেছে। তো সেই প্রশ্নের জবাবে আমরা মানুষের কাছ থেকে শুনেছি যে এই বিলে আগে বোনা, মানে সেই সময় বোনা ধান হতো, সেই ধানগুলো মানে কেটে নেওয়ার পরে যে অবশিষ্ট সেই লাড়াগুলো থাকতো বা পোয়ালগুলো থাকতো, সেগুলোতে কেউ না কেউ আগুন লাগিয়ে দিয়েছিল। তো এই দেওয়ার ফলে কোনো এক সময় আগুন লেগিয়ে দিয়েছিল, এর কারণে পুরো বিলে আগুন লেগে গিয়েছিল। সেই আগুন নিয়ন্ত্রণ তখন করতে পারেনি তারা, তাই মাটি পর্যন্ত পুড়ে কালো মাটি হয়ে গেছে। তারপরে আমাদের এই বিলটি অবস্থিত আছে, এই ডান দিকে দেখছেন, আমি পশ্চিম দিক হয়ে ভিডিও করছি, তো ডান দিকে দেখছেন যোগীপাড়া গ্রাম, আমার মানে সামনের দিকে আছে মাঝগ্রাম, খামার গ্রাম, এবং বাম দিকে রয়েছে সেগুলো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাম দিকে যে গ্রামটি রয়েছে সেটি হচ্ছে কালোপাড়া, হামিরকুশা, উতপাড়া, কোনাবাড়িয়া, তালঘোড়া। তার মানে অনেকগুলো গ্রাম আমার এই বিলের চারো সাইডে অবশিষ্ট রয়েছে। ভটখালি গ্রাম পর্যন্ত রয়েছে, শিকদারি বাজার পর্যন্ত রয়েছে। এখানে আমরা জানি যে আমাদের এই গ্রাম, আমাদের এই মানে বিল, এই বিলে অগণিত মানুষ, মানে আমাদের এখানে যাদের বাড়ি বসবাসী তারা জমি জমা এই বিলে কম। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ফসল করে এবং তাদেরই কিন্তু জমি জমা বেশি পার্শ্ববর্তী গ্রামবাসীর। এর একটি বৈশিষ্ট্য আছে, এর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের গ্রামের মানুষ আগে সবসময় মারামারি, দাঙ্গা হাঙ্গামা, ফাস্তাফাস্তি এগুলোতেই লিপ্ত থাকতো। এর কারণেই কিন্তু আমাদের গ্রামের জমির, দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের গ্রামের আশেপাশে যতগুলো জমি রয়েছে সবগুলো জমি কিন্তু বাহার গ্রামের মানুষের। তো বর্তমানে ধীরে ধীরে সেগুলো সংশোধন হচ্ছে, অনেক লোকই বিক্রি করে চলে যাচ্ছে, আমাদের গ্রামের লোক ক্রয় করছে। এতে করে আমরা ভবিষ্যতে আজ থেকে হয়তো বা 10, 15, 20 বছর পরে দেখব যে আমাদের গ্রামের আশেপাশে যতগুলো বিলের জমি ছিল অন্য মানুষের, সবগুলো জমি আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই গ্রামটি, দেখুন যেভাবে আমরা এই গ্রামটি মানে আমাদের এই বিলটি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে, এত বড় একটি বিল, বিশাল একটি বিল মনে করেন, যেখানে।